মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে হলদিয়া পঞ্চায়েত সমিতি এলাকায় দুশো জন মহিলাদের মুরগি বাচ্চা বিতরণ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় সারা জেলা জুড়ে চলছে বিভিন্ন কর্মক্ষেত্র মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া পঞ্চায়েত সমিতি এলাকায় চারটি গ্রাম পঞ্চায়েত মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে আজ পঞ্চায়েত সমিতির অফিসেই দুশো জন মহিলাদের হাতে মুরগি বাচ্চা তুলে দেওয়া হলো। হলদিয়া পঞ্চায়েত সমিতির ভূমি প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ শম্ভু সাহু তিনি বলেন, আমাদের বিভিন্ন পরিকল্পনার মধ্য দিয়ে এলাকার মায়েদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে হলদিয়া পঞ্চায়েত সমিতি এলাকায় চারটি গ্রাম পঞ্চায়েতে দুশো জন মহিলাদের হাতে আজকের মুরগি বাচ্চা তুলে দেওয়া হলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকের হলদিয়া পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রায় দুশো জন বেনিফিশিয়ারিকে মুরগির বাচ্চা প্রদান করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গরিব মানুষের যে নিবিড় উন্নয়ন, পারিবারিক উন্নয়ন, সেই পারিবারিক উন্নয়নকে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন স্কিম নিয়েছে। তার মধ্যে আমরা প্রায় এক হাজার মানুষের মুরগি বাচ্চা দেওয়ার জন্য আমরা নাম কালেক্ট করেছি এবং সেই জায়গা থেকে প্রারম্ভিক প্রাথমিকভাবে আমরা দুশো জনের আজকে মুরগি বাচ্চা বিতরণ করলাম এবং আগামী দিনেও বাকি যে আটশো জন এখন রয়েছে তাদেরকেও আমরা দুটো পর্যায়ে আমরা এটা মুরগি বাচ্চাটা দিয়ে দেবো। শুধু মুরগি বাচ্চা নয়, এর সঙ্গে সঙ্গে ছাগল, হাঁস এরকমও অনেক কিছু রয়েছে, সেগুলোও আমরা বিতরণ করব আস্তে আস্তে করে। এবং সামনে আমাদের উনত্রিশ তারিখ আমাদের সাইকেল হাঁড়ি বিতরণ আছে মৎস্য দপ্তরের পক্ষ থেকে, আমার মৎস্য দপ্তরের পক্ষ থেকে। সেখানেও আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়নের জন্য মৎস্যজীবীদের যে মৎস্য এবং হাঁড়ি সেটাও আমরা তুলে দেবো। এইরকম করে আমরা জনপ্রতিনিধি হিসেবে আমরা সরকারের যে অনুদানগুলো সেগুলো মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো এবং এই এলাকার মানুষ যারা পারিবারিক উন্নয়নের দিক থেকে আরও এগিয়ে যেতে পারে এবং আমাদের সমাজে যে ডিমের যে ঘাটতিটা রয়েছে আমাদের এলাকাতে, সে ডিমের ঘাটতিটা সেটাও পূরণ হবে এবং প্রত্যেকে পুষ্টির যে ঘাটতি সে ঘাটতি থেকে বেরিয়ে আসতে পারবে, এইটুকু আশা রাখছি। আমি শম্ভু সাহু, মৎস্য প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের কর্মাধ্যক্ষ, হলদিয়া পঞ্চায়েত সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।